আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্যগণকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত ক্যাবিনেট সভায় তিনি এই নির্দেশনা দেন। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে বলেন, গতকাল ক্যাবিনেট বৈঠকে বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্যগণকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনের কথা বলেছেন। তিনি জানান, সর্বশেষ হিসেবে দশ জেলার ছত্রিশ লাখ মানুষ বন্যা কবলিত হয়েছে। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে উপদেষ্টাগণ এই জেলাগুলো পরিদর্শন করবেন বলে তিনি উল্লেখ করেন। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কক্সবাজারে সৃষ্ট বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এতে অন্যান্য ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রায় চল্লিশ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। বুধবার থেকে টানা বৃষ্টিতে তলিয়ে গেছে জেলার নিম্নাঞ্চল। আরও নতুন নতুন এলাকায় পাহাড়ি ঢলের পানি ঢুকেছে। অনেক এলাকায় বেড়িবাঁধ ভেঙে গেছে। মাতামুহুরী ও বাঁকখালী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার বিভিন্ন উপজেলায় বন্যার পানিতে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি তলিয়ে গেছে। পেকুয়া, চকরিয়া সদর উপজেলার প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। কৃষি অফিস জানিয়েছে, জেলার তিরিশ হাজার কৃষকের চল্লিশ হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়ে গেছে। এদিকে বন্যা পরিস্থিতির অবনতির ফলে বিভিন্ন জায়গায় রেল লাইনের উপর পানি উঠে যাওয়ায় সব ধরনের ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে রেল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দুপুর থেকে ট্রেন চলাচল বন্ধের বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের মাস্টার মোহাম্মদ গোলাম রাব্বানী। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ তোফায়েল হোসেন জানান, গতকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজারে দুশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বৃষ্টি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। টানা কয়েকদিনের ভারী বর্ষণ অব্যাহত রয়েছে কক্সবাজারে। এতে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শহরের কলাতলী, ঘোনারপাড়া, পাহাড়তলী, আশুরঘোনা, লাইট হাউস পাড়া, বাদশাঘোনা, আদর্শ গ্রাম সহ বিভিন্ন এলাকায় পাহাড়ে এবং পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে গতকাল মাইকিং করেছে জেলা প্রশাসন। এ সময় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, সিপিপি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে রামুতে বৃষ্টি ও পাহাড়ি ঢলের পানিতে প্রায় কুড়িটি ঘরবাড়ি বিধ্বস্ত, দশ হাজার পরিবার পানিবন্দী ও সড়ক ডুবে যান চলাচল ব্যাহত হয়েছে। পানির স্রোতে ভেসে যাওয়া চারজনের মধ্যে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মৃতরা হলেন গর্জনিয়া ইউনিয়নের পূর্ব জুমছড়ির বাসিন্দা আমজাদ হোসেন এবং ঈদগড় ইউনিয়নের বৈদ্যপাড়ার চচেং রাখাইন।
এছাড়া গর্জনিয়া ইউনিয়নের রবিউল আলম এবং ফতেখারকুল ইউনিয়নের লম্বরিপাড়ার মোহাম্মদ জুনাইদ এখনও নিখোঁজ রয়েছেন। রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, জেলা প্রশাসন দুর্গতদের জন্য দশ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে। এছাড়া খাওয়ার স্যালাইন সহ শুকনো খাবার মজুত রয়েছে। মহেশখালী কক্সবাজার নৌপথের বাঁকখালী মোহনায় যাত্রীবাহী গামবোট দুর্ঘটনায় একজন এনজিও কর্মী সহ দুজন যাত্রী নিখোঁজ রয়েছে। গতকাল সন্ধ্যা সাড়ে ছটায় বোটটি কক্সবাজার ছয় নম্বর জেটিঘাট হতে পঞ্চাশ ষাট জন যাত্রী নিয়ে মহেশখালীর উদ্দেশ্যে রওনা করে। গামবোটটি বাঁকখালীর মোহনায় পৌঁছালে প্রবল বৃষ্টির তোড়ে বোটের চারজন যাত্রী পানিতে পড়ে যায়। তাদের মধ্যে দুজন যাত্রীকে উদ্ধার করা সম্ভব হলেও অপর দুজন যাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়নি। তারা এখনও নিখোঁজ রয়েছেন। নিখোঁজ দুজন যাত্রীর একজনের নাম মনির উদ্দিন। তিনি মহেশখালীর হোয়ানক ইউনিয়নের ধলঘাট পাড়া গ্রামের নূর মোহাম্মদ প্রকাশ চৌধুর পুত্র। অপর যাত্রীর পরিচয় পাওয়া যায়নি। তাদের উদ্ধারে কার্যক্রম চলমান রয়েছে বলে জানান উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন। চলমান ভারী বর্ষণে উখিয়ায় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন জানান, পাহাড়ের উপরে ও ঢালে এবং ঝুঁকিপূর্ণ স্থানে বসবাসরত সবাইকে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। এছাড়া রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে এপিবিএন পুলিশ ও ক্যাম্প প্রশাসন ঝুঁকিপূর্ণভাবে বসবাসরত পরিবারগুলোকে অন্যত্র সরিয়ে নিচ্ছে। বন্যা মোকাবেলায় উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির অধীনে প্রতিটি ইউনিয়নে সিপিপি সদস্য ও রেড ক্রিসেন্ট সোসাইটি সদস্যদের সতর্ক অবস্থানে রাখা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা আট মিনিটে, চলবে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা একান্ন মিনিটে, চলবে সন্ধ্যে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।